আজকেই অফিসের প্রথম দিন আর লেট হয়ে গেল। সোনার বাংলাদেশে কখনো রাস্তায় জ্যাম আর শেষ হবে না। অবশেষে আধা ঘন্টা লেটে অফিসে পৌঁছে গেলাম। প্রিয়ন এসে খবর দিল আপনাকে ম্যাডাম ডাকছে। আমি ম্যাডামের চেম্বারে যেতেই বসকে দেখে চমকে উঠলাম। এই তো সেই বস যার সাথে আমার জীবনের অনেকগুলো দিন জড়িয়ে আছে। তুমি?
আপনি করে কথা বলুন, এটা আপনার বাসা নয়, যেমন খুশি তেমন করে কথা বলবেন।
মিমের মুখে এমন কথা শুনে আমি আরও ঘাবড়ে গেলাম। তাহলে মিম কি আমার জীবন থেকে তাকে চিরদিনের জন্য সরিয়ে দিয়েছে? আজকে এতগুলো বছর পরে দেখা হয়েও তার মনে একটুও কি কষ্ট হচ্ছে না? নিজেকে স্বাভাবিকভাবে এনে বললাম, হুম,
অফিসে প্রথম দিনেই আধা ঘন্টা লেট হয়েছে কেন জানতে পারি?
রাস্তায় একটু জ্যাম ছিল।
একটু আগে বাসা থেকে বের হতে পারেননি? এখন থেকে এক মিনিট লেট হলে আপনার বেতন থেকে টাকা কেটে নেওয়া হবে।
জি।
কিছু প্রজেক্ট দেওয়া হয়েছে, আজকের মধ্যে কমপ্লিট করবেন।
জি।
শুধু জি জি করলে হবে না, এখন আসুন।
মনে হাজারটা প্রশ্ন নিয়ে সেখান থেকে চলে গেলাম। যাওয়ার সময় মিমের চোখের দিকে একবার তাকিয়ে খেয়াল করলাম কিছুটা জল এসেছে। কয়েক বছর আগের কথা।
তানভীর, কোথায় তুমি? আমি কতক্ষণ হলো কলেজের ক্যাম্পাসে দাঁড়িয়ে আছি।
ঘুমের ঘরে বললাম, কে?
হাই আল্লাহ, তুমি এখনো ঘুমোচ্ছ? আর কিছুক্ষণ পরে পরীক্ষা শুরু হয়ে যাবে।
কত বাজে?
নয়টা চল্লিশ।
আমি আর কোনো কথা না বলে ফোনটা কেটে দিলাম। আজকে আমার পরীক্ষা আর পড়ে পড়ে ঘুমাচ্ছি। বাড়িতে কাউকে বলা হয়নি পরীক্ষার বিষয়ে, কিন্তু কলেজ থেকে বলে দিয়েছে যদি পরীক্ষায় পাশ না করতে পারি তাহলে সোজা টিসি হাতে ধরিয়ে দিবে। দৌড়ে কলেজে এসেও দশ মিনিট লেট হয়ে গেল। স্যার, ভেতরে আসবো?
লেট হয়েছে কেন?
অনেক রাত পর্যন্ত পড়াশোনা করেছি তো, তাই সকালে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে।
পড়াশোনা করেছো নাকি আড্ডা দিয়ে রাত শেষ করেছো?
কি যে বলেন না স্যার, পরীক্ষা রেখে কি রাত ভরে আড্ডা দিলে চলবে?
সেটা তোমার রেজাল্ট দেখলেই বোঝা যাবে।
এখন তাড়াতাড়ি খাতাটা দিন, এমনিতেই দশ মিনিট লেট হয়ে গিয়েছে।
কলেজের বেতন সব ক্লিয়ার করেছে তো?
ইয়ে মানে সামান্য কিছু টাকা বাকি আছে,
রোল নাম্বার কত?
পরে দেখে নিয়েন, আমার লিখতে হবে তো।
আগে কলেজের বেতনগুলো ক্লিয়ার করো, তারপর পরীক্ষার খাতা পাবে।
আমি তো টাকা নিয়ে আসিনি, পরীক্ষার মধ্যেই সব ক্লিয়ার করে দিব।
প্রিন্সিপাল স্যারের পারমিশন ছাড়া আমি তো তোমাকে পরীক্ষার খাতা দিতে পারবো না। তুমি আগে অফিস থেকে স্যারের পারমিশন নিয়ে আসো। যদি স্যার পারমিশন দেয় তাহলে তুমি পরীক্ষা দিতে পারবে, না হলে তোমার প্রথম বর্ষে আরও একটা বছর থাকতে হবে।
মহা ঝামেলায় পড়ে গেলাম তো। এখন আবার প্রিন্সিপাল স্যারের কাছে গেলে এতগুলো কথা শুনিয়ে দেবে। এমনিতেই লেট করে এসেছি, তার মধ্যে এতগুলো ঝামেলা পিছনে লেগে গেল। বাড়ি থেকে তো ঠিকমতো টাকা কলেজে দিয়েছে, কিন্তু আমি কলেজে জমা না দিয়ে খরচ করে ফেলেছি। মিমের দিকে তাকিয়ে লক্ষ্য করলাম রাগে ফুলে যাচ্ছে। আমি আর দেরি না করে অফিস রুমের দিকে রওনা দিলাম। অবশেষে প্রিন্সিপাল স্যারকে রিকোয়েস্ট করে পরীক্ষার খাতা নিয়ে লেখা শুরু করলাম। মিম একটু পরে পরে আমার দিকে তাকিয়ে দেখছে। পরীক্ষা শেষে,
তুমি কি কোনোদিনই মানুষ হবে না?
আমাকে দেখে কি গরু মনে হয় তোমার?
গরুও তোমার থেকে ভালো আছে।
তুমি কিন্তু একটু বেশি বলছো মিম।
আমি বললেই তো বেশি হয়ে যায়। আজকে তোমার পরীক্ষার নাক ডেকে ঘুমোচ্ছ বেলা পর্যন্ত।
তুমি আরেকটু আগে ফোন দিতে পারলে না?
বাড়িতে কেউ নেই, তাদের বলতে পারোনি তোমাকে সকালে ডেকে দিতে?
বাড়িতে কেউ জানে না তো।
কি, তোমার পরীক্ষা শুরু হয়েছে আর বাড়িতে কেউ জানে না? কেমন পরিবার তোমার?
দেখো, আমাকে যা বলবে বলো, আমার পরিবারকে নিয়ে একটা কথাও বলবে না। রাতে একটু দেরি করে বাসায় ফিরেছি, তাই সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গিয়েছে।
তুমি যে স্যারকে বললে রাত জেগে পড়েছো তাই দেরি হয়ে গিয়েছে।
ওইটা তো মিথ্যে বলেছিলাম। যদি সত্যিটা বলতাম তাহলে স্যার সবার সামনে এতগুলো কথা শোনাতো।
ছি!
কথাটা বলেই মিম হাঁটা শুরু করলো। আমি বুঝতে পারলাম অনেকটা রাগ করেছে। আমাকে প্রায় সময় বলে ভালোভাবে একটু পড়াশোনা করতে, তারপর ভালো কোনো চাকরি করতে, যাতে মিম তার পরিবারের সামনে উঁচু গলায় বলতে পারে আমার পছন্দের মানুষ ভালো চাকরি করে। আমি অনেকবার কথা দিয়েছি ভালো করে পড়াশোনা করব, কিন্তু কখন যে উল্টাপাল্টা সব কিছু হয়ে যায় বুঝতেই পারি না। পিছন থেকে ডাক দিলাম, আরে তুমি রাগ করছো কেন? আর কখনো এমন হবে না, কথা দিচ্ছি।
এই কথা শুনতে শুনতে আমার কান শেষ হয়ে যাচ্ছে। তুমি যা ইচ্ছে করো, শুধু আমার পিছনে আসবে না।
প্লিজ রাগ করো না, বললাম তো সরি, আর কখনো এমন হবে না। এখন থেকে আমি ঠিকভাবেই পড়াশোনা করব।
সত্যি তো?
সত্যি বাবা।
ওই যে তোমার একটা বন্ধু আছে, কি যেন নাম,
কার কথা বলছো তুমি?
যেই ছেলেটা নেশা করে।
রোহানের কথা বলছো?
হ্যাঁ, তুমি আর ওই ছেলেটার সাথে মিশবে না।
কেন?
না বলেছি মানে মিশবে না। এত প্রশ্ন করো কেন?
কিন্তু রোহান আবার কি করলো বলবে না?
কারণ এটাই, ওই ছেলেটা নেশা করে।
রোহান নেশা করে বুঝলাম, কিন্তু আমি তো নেশা করি না। তাহলে ওর সাথে মিশলে প্রবলেম কোথায়?
প্রবলেম আছে বলেই তোমাকে মিশতে না বলেছি। একজন খারাপ মানুষের সাথে মিশতে মিশতে তুমিও একদিন খারাপ হয়ে যাবে।
আচ্ছা, আর কখনো রোহানের সাথে দেখা করব না।
মনে থাকবে তো?
থাকবে।
এখন বাড়িতে চলো।
কালকে না বললে আজকে ফুচকা খাবে?
অনেক দেরি হয়ে গেছে, কালকে খাবো।
আরে আসো, ফুচকা খেতে কি সারাদিন লাগবে নাকি?
তোমার কাছে তো টাকা নেই।
কে বলল টাকা নেই?
স্যারকে যে বললে।
আমার কাছে কলেজের বেতন ছিল না, কিন্তু তোমাকে ফুচকা খাওয়ানোর মতো টাকা আছে। তুমি আসো তো।
বাড়ি থেকে টাকা নিয়ে কি করো? আঙ্কেল এত কষ্ট করে টাকা উপার্জন করে আর তুমি এভাবে নষ্ট করো। কলেজের বেতনটাও বাকি রেখেছো, এখন সেগুলো কিভাবে দিবে?
কোন একটা ব্যবস্থা হয়ে যাবে, তুমি চলো তো এখন। ফুচকার দোকানে যাইতে যাইতে মিম এতগুলো জ্ঞান দিল আমাকে। আমি জানি মিম আমাকে কতটা ভালোবাসে। অনেক সময় বাসা থেকে কলেজের বেতন নিয়ে বন্ধুদের সাথে আড্ডা দিয়ে শেষ করতাম, তখন মিম কলেজের বেতন পরিশোধ করে দিত। ফুচকা খাওয়া শেষে মিমকে বাসায় পৌঁছে দিয়ে আমি বাড়িতে চলে আসলাম।
কী রে, তোর নাকি পরীক্ষা শুরু হয়েছে?
হ্যাঁ, আজকে একটা দিয়ে আসলাম।
তুই কি কোনো দিনই ভালো হবি না?
আমি আবার কি করলাম?
তোর যে পরীক্ষা শুরু হয়েছে আমাদের কাউকে বলেছিস? দেরি করে ঘুম থেকে উঠে তুই কি পরীক্ষা দিয়ে আসলি? যদি রেজাল্ট খারাপ হয়েছে তাহলে তোমাকে আর কলেজের মুখ দেখতে হবে না, সোজা ব্যবসায় বসিয়ে দেব। লোকটা দিনরাত কষ্ট করে টাকা রোজগার করবে আর ছেলে নষ্ট করবে।
আরও কিছু বলতে বলতে মা রান্নাঘরের দিকে চলে গেল। এদিকে কলেজের প্যারা, অন্যদিকে বাড়ি থেকে চিল্লাচিল্লি, ভালো লাগে না। কিন্তু মাকে আমার পরীক্ষার বিষয়ে কে বলল? কলেজে যে নাম্বারটা দেওয়া ছিল সেটা তো আমারই অন্য একটা নাম্বার। তাহলে কি মিম বলে দিয়েছে? রুমে গিয়ে ফোনটা বের করে সোজা মিমকে কল দিলাম।
হ্যাঁ বলো।
তুমি কি মাকে বলে দিয়েছ
কি বলবো?
এই যে আমার পরীক্ষা শুরু হয়েছে এই বিষয়ে?
না তো।
তাহলে কে উল্টাপাল্টা বলেছে?
কি হয়েছে বলবে তো?
পরীক্ষা শেষ করে বাসায় আসতে চিল্লাচিল্লি শুরু করেছে।
তানভীর, মা যেটা বলেছে সেটা তোমার কাছে চিল্লা চিল্লি মনে হচ্ছে, কিন্তু একটু নিজে থেকে ভেবে দেখো তিনি যেটা বলেছেন তোমার ভালোর জন্যই।
হুম, আচ্ছা রাখছি।
এখন ফ্রেশ হয়ে খেয়ে একটু পড়তে বসো, আমিও একটু পড়তে বসবো, তারপর রাতে কথা হবে, কেমন?
হুম। রাতের খাওয়া শেষ করে একটু বই নিয়ে বসেছি। সব কিছু মনে হয় ঝাপসা লাগছে। এক বছরের জমানো পড়া দেখে আজকেই বই খুলতেই মাথা ব্যথা শুরু করেছে। কিছুক্ষণ বই নিয়ে বসে থাকার পরে মিমকে মেসেজ দিলাম, ওই একটু অ্যাক্টিভে আসো। কিছুক্ষণ পরে মিম মেসেজ দিল,
এত তাড়াতাড়ি পড়া শেষ হয়ে গেল তোমার?
হুম, অনেকটা পড়েছি গো, মাথা ব্যথা শুরু করেছে।
আচ্ছা তাহলে তুমি ঘুমিয়ে পড়ো, আর সকালে উঠে একটু পড়তে বসবে, কেমন?
তুমি ঘুমাবে না?
আমার পড়া এখনো শেষ হয়নি, শেষ করে তবেই ঘুমোবো।
আচ্ছা।
I love you সোনা।
I love you two পাগলি। মাথা ব্যথা নিয়ে ঘুমিয়ে পড়লাম। সকালে মার ডাকে ঘুম থেকে উঠে কলেজে চলে গেলাম। পরীক্ষা শেষ করে মিমের সাথে কিছুক্ষণ আড্ডা দিয়ে বাসায় চলে আসলাম। দুই দিন পরে রোহানের ফোন আসলো।
কি মামা, সারাদিন কোথায় থাকিস? সারা দুনিয়া কোথাও খুঁজে তোকে পাওয়া যায় না।
একটু চাপে আছি রে, কলেজের পরীক্ষা শুরু হয়েছে।
রাজ্জাকের দোকানে আয়, একটু আড্ডা দিই।
না রে, পরীক্ষা শেষ হলে তখন আড্ডা হবে।
আচ্ছা, ভালো করে পরীক্ষাটা শেষ কর।
এর মধ্যে মিম কলেজের বেতন পরিশোধ করে দিয়েছে। পরীক্ষা শেষ হয়ে কিছুদিনের জন্য কলেজ বন্ধ হয়ে গেল। আমি রোহানের সাথে বসে রাজ্জাক ভাইয়ের দোকানে আড্ডা দিচ্ছি। এমন সময় মিমের ফোন আসলো।
কোথায় তুমি?
এই তো একটু বাজারে বসে আছি।
কে কে বসে আছো?
আমি প্রশ্নটা শুনে এদিক সেদিকে তাকিয়ে দেখছি মিম আবার আমাকে কোথাও থেকে দেখে ফেলেনি তো। কোথাও মিমকে দেখতে না পেয়ে বললাম, একাই বসে আছি।
সরি, সত্যি একা আছো তো?
হুম।
এভাবে আর কত মিথ্যে কথা বলবে আমাকে? তুমি না বলেছিলে রোহানের সাথে আর মিশবে না?
আরে আমি একাই।
হয়েছে তানভীর, আমাকে আর মিথ্যে বলতে হবে না। তুমি থাকো তোমার বাজে সব বন্ধুদের নিয়ে, তোমার সাথে আমার পক্ষে আর থাকা সম্ভব হচ্ছে না।
মানে?
মানে বুঝতে পারছো না নাকি? যেদিন তুমি নিজেকে পরিবর্তন করতে পারবে সেদিন আমার কাছে এসো, আমি অপেক্ষা করব তোমার জন্য।
ফোনটা কেটে গেল। দুই দিন আর মিমের সাথে কোনো কথা হলো না। অনেকবার ফোন করেছি, ফোনটা শুধু বন্ধ বলছে। অবশেষে তার বাসায় গিয়ে খোঁজ নিয়ে জানতে পারলাম মিম শহরে তার মামার বাড়িতে চলে গিয়েছে, সেখানে থেকেই পড়াশোনা করবে। অনেক চেষ্টা করেও তার মা বাবার থেকে ঠিকানাটা নিতে পারলাম না। এরপর আমাদের চার বছর আর কোনো দেখা হয়নি। আমি মিমকে এখনও আগের মতোই ভালোবাসি। পরে আজকে চার বছর পরে মিমের সাথে আমার দেখা হলো। মিমের দেওয়া সব প্রজেক্ট শেষ করে বাসায় চলে আসলাম। পরের দিন সময় মতো কলেজে পৌঁছে গেলাম। এভাবে প্রায় দুই মাস কেটে গেল। অফিস থেকে একটা পিকনিকের আয়োজন করা হলো। এতদিনে কিছু মানুষের সাথে অনেকটা পরিচিত হয়ে গিয়েছে আমার। আমি সবাইকে বললাম পিকনিকে যেতে পারবো না। পিয়ন এসে আবারও খবর দিল ম্যাডাম ডাকছে আমাকে। ম্যাডাম আমায় ডেকেছেন?
হ্যাঁ শুনলাম আপনি নাকি পিকনিকে যেতে চাইছেন না।
জি।
কারণ জানতে পারি?
অনেক কিছু না বলা থেকে যায়, আমার সমস্যার কারণে যেতে পারবো না।
আপনাকে যেতে হবে মিস্টার তানভীর, না হলে চাকরিটা চলে যাবে।
তাতে আমার কোনো দুঃখ নেই। আমি রিজাইন পেপার সাথে নিয়ে এসেছি।
হোয়াট? বুঝতে পারছেন আপনি কি বলছেন?
আমি জেনে বুঝেই এই সিদ্ধান্তটা নিয়েছি।
আপনি এমন একটা ভালো কোম্পানিতে চাকরি কখনো পাবেন না।
শুধু ভালো কোম্পানিতে চাকরি করলেই ভালো থাকা যায় না, তার জন্য মানসিক শান্তির প্রয়োজন হয়। আমি আসি। যদি জীবনে কোনোদিন আপনার মনে কষ্ট দিয়ে থাকি আমাকে ক্ষমা করে দিয়েন। কথাটা বলে চোখের কোনায় অবহেলিত জল নিয়ে অফিস থেকে বের হয়ে চলে আসলাম। সবাই আমার দিকে তাকিয়ে অনেক প্রশ্ন করলো। উত্তর দেওয়ার মতো আমার কাছে তেমন কিছুই ছিল না। অফিসের নিচে আসতেই পিছন থেকে ডাক দিল,
তানভীর,
জি ম্যাডাম, বলুন।
চলো আমার সাথে।
মিম অফিসের গাড়ি দিয়ে আমাকে একটা ফাঁকা জায়গায় নিয়ে আসলো। আমি দাঁড়িয়ে আছি আর মিম বলতে শুরু করলো,
চাকরিটাকে ছেড়ে দেওয়ার খুব দরকার ছিল?
হুম, আপনি তো।
একদম মেরে ফেলবো আপনি বললে।
বুঝতে পারছি না মিম আমার সাথে এ কেমন আচরণ করছে। অফিসে এত বছর পরে দেখা হওয়ায় আমি তুমি করে বলেছিলাম, তখন বলল আপনি করে বলতে হবে। এখন আপনি বলার কারণে আমার প্রতি রাগ হয়েছে। আমি কিছুটা অবাক হয়ে তাকিয়ে আছি। মিম আমাকে নরম কণ্ঠে বলছে,
সেদিন যদি তোমার থেকে দূরে সরিয়ে না দিতাম তাহলে কি আজকে এই জায়গায় আসতে পারতে?
মানে?
হয়তো তোমার থেকে দূরে ছিলাম, কিন্তু আমার ভালোবাসা তোমার জন্য এখনো তেমনই আছে। আমি জানতাম আমাকে হারানোর কষ্টে তুমি ভেঙে পড়বে না, বরং নিজেকে শক্ত করে গড়ে তুলবে।
তাই বলে এত বড় কষ্ট দিতে পারলে? আমি তোমাকে কত জায়গায় খুঁজেছি কিন্তু কোথাও পাইনি।
আমি তোমার পাশেই ছিলাম। তোমার চাকরির সিভিটা যখন জমা দিয়েছিলে তখন আমার বাড়িতে সব কিছু বলেছি। হয়তো দু একদিনের মধ্যে তোমার বাড়িতে বিয়ের কথা বলতে যাবে।
আমি কিছুটা চোখে জল নিয়ে মিমকে জড়িয়ে ধরলাম। মিম আমাকে বলল,
I love you পাগল।
একটুও ভালোবাসো না আমাকে। যদি ভালোবাসতে তাহলে কি এতগুলো বছর আমাকে একা রেখে থাকতে পারতে?
সবটা আমাদের দুইজনের ভালোর জন্য করেছি। আর তুমি কালকে থেকে অফিসে আসবে।
পরের দিন থেকে আবারও অফিসে যাওয়া শুরু করলাম। পরিবারের মাধ্যমে আমাদের বিয়েটা হয়ে গেল। অফিসের সবাই আমাদের ভালোবাসার গল্প শুনে অবাক হয়ে গিয়েছে। বিয়ের ছুটি শেষ করে অফিসে এসে মিমের সাথে দেখা করলাম। এখন কি অফিসে আপনি বলতে হবে?
তুমি চাইলে তুমিও বলতে পারো।
আমি একটা মুচকি হাসি দিয়ে বইয়ের চেম্বার থেকে বেরিয়ে গেলাম। গল্পটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ সবাইকে।